شوفوا يا اخوانا، هلا هلا على الجد وجد هلا هلا عليه. اللي يشوف غلط ويسكت. شوفوا يا اخوانا، هلا هلا على الجد وجد هلا هلا عليه.
প্রথমে তোমরা যে ভিডিওগুলো দেখলে, এই ধরনের ভিডিও তোমরাও তোমাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে বানাতে চাইছো। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ঠিক এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করবে Ai এর মাধ্যমে সেটা দেখাবো। ঠিক এই ধরনের যে ভিডিওগুলো রয়েছে এগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে। ইউটিউব বা ইনস্টাগ্রাম যে কোনো জায়গায় তোমরা আপলোড করতে পারো এবং সেখান থেকে ভালো ভিউজ এবং সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে পারো। তো আজকের যেই ভিডিওটা আমি তোমাদেরকে প্রথমে দেখিয়েছি, এই ভিডিওটা মাত্র এক ক্লিকে তোমরা তৈরি করতে পারবে। এই ধরনের শুধু ভিডিও নয়, যে কোনো ইমেজ দিয়ে তোমরা এই ধরনের ভিডিও তৈরি করে ফেলতে পারবে। তো কিভাবে? এর জন্য সবার আগে তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যেটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। তো আমি এখান থেকে চলে আসলাম প্লে স্টোর অ্যাপ্লিকেশানে, ঠিক আছে? এখান থেকে প্লে স্টোরে চলে আসলাম। আরেকটা অ্যাপ্লিকেশান আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে, যেটার নাম হচ্ছে ইমেজ সার্চ ম্যান, ঠিক আছে? তো তোমরা প্লে স্টোর অ্যাপ্লিকেশানে চলে আসবে এবং এইখানটায় তোমরা লিখবে ইমেজ সার্চ ম্যান। যখনই আমরা ইমেজ সার্চ ম্যান লিখে সার্চ করব, আমাদের সামনে ঠিক এইরকম একটা অ্যাপ্লিকেশান থাকবে। আমার ফোন থেকে আমি এই অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমি ওপেন করে নিলাম। এবার তোমাদেরকে যে কাজটা করতে হবে, যেই ক্যারেক্টার বা যেই ইমেজ দিয়ে এই ধরনের ভিডিও তুমি জেনারেট করতে চাও, মনে করো তুমি একটা ভীষণ বড় একজন কোনো প্লেয়ার বা কোনো খেলোয়াড় দিয়ে তুমি এই ধরনের ভিডিও জেনারেট করতে চাইছো, বা কোনো পলিটিশিয়ান দিয়ে তোমরা এই ধরনের ভিডিও জেনারেট করতে চাইছো, তাদের একটা ইমেজ তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো এইখানটা আমি সার্চ বাটনে লিখলাম মনে করো নেইমার, ঠিক আছে? তো এইখানটা আমি লিখলাম নেইমার জুনিয়র। যখনই আমরা নেইমার জুনিয়র লিখে সার্চ করবো, আমাদের সামনে দেখবে অনেক ফটো চলে আসবে। তো তোমরা এখান থেকে যে কোনো একটা ইমেজ ডাউনলোড করে নাও। তো এই ইমেজটা একদম ক্লিয়ার লাগছে, তো আমি এখান থেকে ইমেজটার উপর ক্লিক করলাম এবং এইখানটা দেখো ডাউনলোড অপশান, এই অপশানে ক্লিক করে এই ইমেজটাকে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করবার পর এবার আমরা কি করব, সেই অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেব, যেটার মাধ্যমে আজকে আমরা এই ধরনের ভিডিও জেনারেট করব এক ক্লিকে, ঠিক আছে? দেখো বন্ধুরা, তোমরা যেন আবার এই ভিডিওটাকে স্কিপ করে করে দেখো না, তারপর বলবে দাদা আমি তো বুঝতেই পারলাম না যে কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করব। সো আমি এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিলাম, যেটার মাধ্যমে আজকে আমরা ভিডিও জেনারেট করব। তো তোমরা হয়তো অনেকেই আমাকে এখনই কমেন্ট করছো, দাদা তুমি তো বললেই না যে কোন অ্যাপ্লিকেশন থেকে এই ধরনের ভিডিও আমরা জেনারেট করব। ভাই পুরো ভিডিওটা তোমরা প্রথমে দেখো কিভাবে জেনারেট করতে হয়, তারপর আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে কিভাবে এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করবে এবং কোথা থেকে ডাউনলোড করবে, ঠিক আছে? তো এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবার পর সবার আগে আমাদেরকে যে কাজটা করতে হবে, এইখানটা দেখো একটা অপশান রয়েছে লাস্টে ডান দিকে, এখানে ক্লিক করবে এবং এইখানটা তোমরা দুটো অপশান পাবে, একটা হচ্ছে সাইন ইন উইথ গুগল, আরেকটা হচ্ছে সাইন ইন উইথ ইমেল। তো আমরা কি করবো, আজকে সাইন ইন উইথ ইমেল এই অপশানে ক্লিক করব। এখান থেকে সাইন আপ নামে যে অপশানটা রয়েছে এই সাইন আপের মধ্যে ক্লিক করে দেবো।
এরপর আমাদেরকে চলে আসতে হবে গুগল ক্রোম অ্যাপ্লিকেশানে। গুগল ক্রোমে আসবার পর এইখানটা আমরা ওপেন করে নেবো টেম্প মেল, ঠিক আছে? তো তোমরা এখানটা গুগল ক্রোমে এসে টেম্প মেল লিখে সার্চ করবে, তারপর প্রথম যে ওয়েবসাইট রয়েছে এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে এক থেকে দু সেকেন্ডের মধ্যে এই টেম্প মেল ওয়েবসাইট আমাদেরকে একটা নতুন ইমেল আইডি জেনারেট করছে। তো দেখতে পাচ্ছ এখানটা একটা ইমেল আইডি আমাদের চলে এসেছে এবং এইখানটা কপি অপশান রয়েছে। তো এই কপি অপশানে ক্লিক করে এই ইমেল আইডিটাকে আমরা কপি করে নেব। কপি করা হয়ে গেলে আমরা চলে আসবো এই অ্যাপ্লিকেশানে এবং এইখানটা আমরা কি করব, উপরে দেখতে পাচ্ছ ইমেল আইডি চাইছে, তো এই ইমেল আইডির মধ্যে আমরা এই ইমেল আইডিটাকে পেস্ট করে দেবো। তারপর নিচে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড চাইছে, যে কোনো একটা পাসওয়ার্ড তোমরা দিয়ে দাও। তো আমি এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দিলাম। তারপর আমরা কি করব, এইখানটা দেখো সেন্ড অপশান রয়েছে, এই সেন্ড অপশানের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দাও। এবার সেন্ড অপশানে ক্লিক করলে এখানটা দেখতে পাচ্ছ your verification code চাইছে। তো এই ভেরিফিকেশান কোডটা তুমি কোথায় পাবে, এর জন্য তোমাদেরকে আবার চলে আসতে হবে গুগল ক্রোমে এবং এখানটা একটু নিচের দিকে স্ক্রল করবে, দেখতে পাবে যে এখানে একটা কোড অলরেডি চলে এসেছে। তো এখান থেকে এই কোডটাকে আমরা কপি করে নেব। কোডটা হচ্ছে seven three zero double four seven, ঠিক আছে? তো এখানটা এসে এই কোডটাকে পেস্ট করে দেবো, seven three zero double four seven. তারপর আমরা কি করব, নিচে দেখতে পাচ্ছ সাইন আপ, এই সাইন আপের মধ্যে ক্লিক করে দেবো। সাইন আপে ক্লিক করলে এখানটা আমার এই ইমেল আইডি দিয়ে একটা জিমেল ক্রিয়েট হয়ে গেল এবং এইখানটা আমাদের অ্যাকাউন্টও ক্রিয়েট হয়ে গেল। এরপর নিচে দেখো কোনো কিছু করতে হবে না, জাস্ট উপরে এখানটা স্কিপ অপশান রয়েছে, এই স্কিপ অপশানে ক্লিক করে স্কিপ করে যাও। এবার এখান থেকে তোমরা কি করবে, এই দেখো এখানটা প্লাস আইকন রয়েছে, এই প্লাস অপশানের মধ্যে ক্লিক করো। তারপর তোমাদের সামনে এখানটা অনেকগুলো অপশান আসবে। দেখো প্রথমে মিক্স, তারপরে look lab, multi, move, wrap, mic, ঠিক আছে, অনেকগুলো অপশান রয়েছে। তো তোমরা কি করো, উপরে যে মিক্স অপশান, এই মিক্স অপশানের মধ্যে ক্লিক করো যদি তোমরা আমার এই ধরনের ভিডিওর মতো ভিডিও জেনারেট করতে চাও, ঠিক আছে? খুবই Funny ভিডিও কিন্তু খুব ইন্টারেস্টিং। এই ধরনের ভিডিও তুমি ইউটিউবে বা ফেসবুকে, ইনস্টাগ্রামে যেখানেই আপলোড করো না কেন মিলিয়ন মিলিয়ন ভিউজ ইনক্রিজ করতে পারবে। এবার এইখানটা তোমাদেরকে যে কাজটা করতে হবে, দেখো এই জায়গাটা ক্যারেক্টার অপশান রয়েছে, ঠিক আছে? তো এই ক্যারেক্টারের মধ্যে ক্লিক করো এবং এইখানটা উপরে দেখতে পাচ্ছ আপলোড অপশান রয়েছে, আপলোড অপশানের মধ্যে ক্লিক করে যেই ইমেজটা তুমি ডাউনলোড করে নিয়েছো সেই ইমেজটাকে এখান থেকে সিলেক্ট করে নাও। তো এখানটা তুমি অ্যালাউ করে দেবে, অ্যালাউ করলে আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। তারপর এই ইমেজটা এখান থেকে সিলেক্ট করে এই যে ইউজ this photo এই অপশানে ক্লিক করে দেবো। তাহলেই দেখতে পাচ্ছ এইখানটা আমাদের ইমেজটা আপলোডিং হচ্ছে। দেখো আপলোডিং করা কমপ্লিট হয়ে গেল। এবার এইখানটায় যেই ভিডিওর মাধ্যমে আমার এই ফটোটা বা এই ইমেজটাকে সেট করব সেই ভিডিওটাকে এখানে অ্যাড করতে হবে। অ্যাড করবার জন্য এই দেখো এখানে অপশান রয়েছে অ্যাড মোশন ভিডিও, তো এই অ্যাড মোশন ভিডিওর মধ্যে জাস্ট ক্লিক করে দাও। তারপর দেখো নিচে এইখানটা অনেক রকম অপশান আসবে। আবার তোমরা কি করো, এই যে আপলোড অপশান রয়েছে এই আপলোড অপশানে ক্লিক করো, ঠিক আছে? এবার আপলোড অপশানে ক্লিক করবার আগে তোমাদেরকে কি করতে হবে, কোন ধরনের ভিডিওর মধ্যে এই ইমেজটাকে তুমি জেনারেট করতে চাইছো, মানে অ্যানিমেটেড করাতে চাইছো, সেই ভিডিওটাকে তোমাদেরকে প্রথমে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করবার জন্য তোমাদের ফোনে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যেখান থেকে তোমরা copyright free video clip download করতে পারবে, যেটার নাম হচ্ছে পিন্টারেস্ট, ঠিক আছে?
এই অ্যাপ্লিকেশনটা তোমরা প্লে স্টোর থেকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারো। তো পিন্টারেস্ট ওপেন করবার পর এখানে নিচে সার্চ অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। তারপর উপরে দেখো সার্চ ফর আইডিয়া, এখানে ক্লিক করে জাস্ট তোমরা এখানটায় লিখবে কমেডি। কমেডি লিখে সার্চ করলে দেখতে পাবে তোমাদের সামনে অনেক কমেডি ভিডিও চলে এসেছে। তো যেই কমেডি ভিডিওটা তোমার বেশি পছন্দের সেটাকে তুমি এখান থেকে ডাউনলোড করে নাও। ডাউনলোড করা হয়ে গেলে তোমরা কি করবে, এখানে অ্যাড মোশন ভিডিও এই অপশানের মধ্যে আবার ক্লিক করবে। উপরে দেখতে পাচ্ছ আপলোড অপশান রয়েছে, এই আপলোডের মধ্যে ক্লিক করবে, তারপর নেক্সটে ক্লিক করবে এবং আমাদের সামনে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে যেই মোশন ভিডিওটা বা যে অ্যানিমেটেড ভিডিওটা আমি জেনারেট করতে চাইছি সেই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করে নেব। তো দেখতে পাচ্ছ এখানটা আমি সিলেক্ট করে নিয়েছি, ঠিক আছে। এখানটা আমাদের আপলোডিং হচ্ছে, দেখো বন্ধুরা এখানটা কিন্তু আমাদের আপলোড হয়ে গেছে। এবার তোমরা কি করবে, নিচে দেখতে পাচ্ছ জেনারেট অপশান, এই দেখো জেনারেট অপশান, এই জেনারেট অপশানের মধ্যে জাস্ট ক্লিক করে দাও। যখনই এখানে ক্লিক করবে দেখতে পাবে যে সঙ্গে সঙ্গে এইখানটা আমাদের ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। জাস্ট আমরা দশ থেকে পনেরো সেকেন্ড ওয়েট করব, এর মধ্যেই দেখতে পাবে আমাদের ভিডিও কিন্তু জেনারেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানটা জেনারেটিং লেখা রয়েছে। কিছু সময় আমরা ওয়েট করে যাই, দেখি কত তাড়াতাড়ি আমাদের এই ভিডিওটা জেনারেট হয়। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ বলতে না বলতে এখানটা আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। তো আমরা কি করব, এই ভিডিওটার উপর ক্লিক করব। যখনই আমরা এই ভিডিওতে ক্লিক করব দেখতে পাচ্ছ বন্ধুরা একদম খুবই ইন্টারেস্টিং একটা অ্যানিমেটেড ভিডিও আমাদেরকে জেনারেট করে দিয়েছে। এই ধরনের ভিডিও তোমরাও জেনারেট করে ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রামে আপলোড করতে পারো। তো বন্ধুরা এখানটা আমাদের ভিডিও তো জেনারেট হয়ে গেছে। তো কথা হচ্ছে এই ভিডিওটাকে আমরা ডাউনলোড কিভাবে করব। ডাউনলোড করবার জন্য দেখতে পাচ্ছ নিচে এইখানটা ডাউনলোড অপশান রয়েছে, ঠিক আছে। জাস্ট তোমরা এখানে ক্লিক করে দাও। এখানে যখনই ক্লিক করব আমাদের এই ভিডিওটা গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। সো বন্ধুরা আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং কোনো যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, যদি কেউ আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও কোনো রকম হেল্পফুলের জন্য, ইউটিউব বিষয়ে জানবার জন্য অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার এই ভিডিওর ডেসক্রিপশনে ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া রইল, তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে মেসেজ করো, অবশ্যই আমি তোমাদের রিপ্লাই করবার চেষ্টা করব।